অ্যাথলেটিকো মিনিরোর বিপক্ষে এবারে জোড়া গোল করলেন ব্রাজিলিয়ান তরুণ সুপারস্টার কাইও জর্জ। কায়ো জর্জের দুর্দান্ত গোলে এই দিন অবশ্য দুই শূন্য গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে ক্রুজাইরো। বিশ্বকাপের স্কোয়াডে ডাক পাওয়ার পর পরে এবারে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন ব্রাজিলিয়ান এই তরুণ সুপারস্টার। একের পর এক প্রত্যেকটি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা যাচ্ছে ব্রাজিলিয়ান এই তরুণকে। অ্যাথলেটিকো মিনিরোর বিপক্ষে এই দিন অবশ্য জোড়া গোল করতে দেখা গেছে ব্রাজিলিয়ান এই তরুণ সুপারস্টারকে। কোপা দা ব্রাজিল কাপের কোয়ার্টার ফাইনালে এই দিন অবশ্য ক্রুজেইরোর বিপক্ষে মুখোমুখি হয়েছিল অ্যাথলেটিকো মিনেইরো। অ্যাথলেটিকো মিনেইরোর বিপক্ষে এই দিন ম্যাচ শুরুর মাত্র পাঁচ মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন ক্রুজাইরোর ফুটবলার কাইও জর্জ। কায়ো জর্জের গোলে এই দিন অবশ্য প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকে ক্রুজাইরো। এরপরে ম্যাচের দ্বিতীয় অর্ধের মাত্র আটচল্লিশ মিনিটের মাথায় আরও একটা অবিশ্বাস্য গোল করে বসেন ব্রাজিলিয়ান এই তরুণ সুপারস্টার কাইও জর্জ। আর কায়ো জর্জের এই গোলের সাথে সাথে এই দিন অবশ্য দুই শূন্য গোলে বিশাল বড় ব্যবধানে জয় পায় ক্রুজাইরো। আর এই গোলের সাথে সাথে এই দিন অবশ্য কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত জয় করে এই দিন সেমিফাইনালে ওঠে ক্রুজাইরো।